স্কুল থেকে মুখ্যমন্ত্রীর সভায় ছাত্র নিয়ে যাওয়ার অভিযোগ, ডিআই অফিসে বিক্ষোভ বিজেপির। প্রতিদিনের মতো বুধবার স্কুলে এলেও পড়ুয়াদের ক্লাস না করিয়ে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে যাওয়া হয়েছে, এমন অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন একাধিক অভিভাবক। সেই অভিযোগের ভিত্তিতেই বৃহস্পতিবার চুঁচুড়ায় হুগলি জেলা শিক্ষা ভবনে জেলা বিদ্যালয় পরিদর্শক ডিআই এর কাছে জবাবদিহি চাইতে যান বিজেপি নেতা নেত্রীরা। অভিযোগ, ডিআই অফিসে পৌঁছে তারা দেখেন কোলাপসেবল গেটে তালা দিয়ে অফিসের কর্মীরা বেরিয়ে গিয়েছেন। এরপর বিজেপির মহিলা মোর্চার সদস্যরা গেটের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং তালা ভাঙার চেষ্টারও অভিযোগ ওঠে। কিছু সময়ের জন্য এলাকায় বিশৃঙ্খল পরিস্থিতির তৈরি হয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের মধ্যস্থতায় কয়েকজন প্রতিনিধিকে ডিআই অফিসে ঢুকে কথা বলার সুযোগ দেওয়া হয়। এরপর পরিস্থিতি শান্ত হয়।
দেখেছেন, একটি স্কুল থেকে স্কুলের পড়ুয়াদের রাজনীতির ময়দানে নিয়ে যাওয়া হয়েছে সিঙ্গুরে। তৃণমূল নেত্রী সেখানে এসেছিল সভা করতে, এবং সেই সভায় যারা রাজনীতির র পর্যন্ত বোঝে না, যারা শুধু কেবল শিক্ষার জন্য স্কুলে যায়, সেই স্কুলের যারা শিক্ষকরা রয়েছে তারা স্কুলের বাচ্চাদের অভিভাবকদের কিছু না জানিয়ে এইভাবে শুধু কেবল মাঠে ভিড় করার জন্য আজকে ওই বাচ্চাগুলোকে রাজনীতির ময়দানে নিয়ে গিয়ে প্রমাণ দিল যে শিক্ষাঙ্গন রাজনীতিতে পরিপুষ্ট হয়ে গেছে। সুতরাং আমরা এর তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। তার প্রতিবাদে আজকে শিক্ষা ভবনে আমরা এসেছি।
এদিন ডিআই এর সঙ্গে সাক্ষাৎ করার পর বেরিয়ে এসে শিক্ষা ভবনের দেয়ালে তৃণমূল ভবন লেখা পোস্টার সাঁটিয়ে দেন বিজেপির নেত্রীরা। এ বিষয়ে ডিআই মাধ্যমিক সত্যজিৎ মণ্ডল জানান, নালিকুলের সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ তাকে বিষয়টি আগে থেকে কিছু জানায়নি। তিনি বলেন, অভিযোগ পেয়েছি, পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে।
ওনাদের কাছ থেকে বক্তব্যটা আমরা শুনলাম, ওনাদের ডেপুটেশনটাও নিলাম। ওনাদের বক্তব্যটা যেটা আছে সেটা আমার জুরিসডিকশনের মধ্যে আমাকে খতিয়ে দেখে, যেহেতু ওনাদের অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে West Bengal Board of Secondary Education এবং ডিসিপ্লিনারি অথরিটি, ওনাদেরকে আমরা ঘটনাটা জানাবো। ওনারা সমস্ত দিক বিচার বিবেচনা করে যেটা নিয়ম অনুযায়ী যে সিদ্ধান্ত নেওয়া সেটা নিশ্চয়ই ওনারা নেবেন, এইটুকুই আমি বলতে পারি।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক চাপান্তর শুরু হয়েছে। অভিভাবকদের অভিযোগের সত্যতা এবং স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে তদন্তের দিকেই এখন নজর সকলের। News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।